বন্ধুরা, এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় জাতীয় ভিলেন যদি কেউ হয়ে থাকেন তিনি হচ্ছেন supreme court এর প্রধান বিচারপতি dy chandrachud. আপনারা জানেন যে এই dy chandrachud সাহেব তার আমলে এই পিসিমণিকে যে কিভাবে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন এবং সেটা অনৈতিকভাবে আইনের ফাঁক গলিয়ে বিচারের নামে তিনি দিনের পর দিন অবিচার করে যাচ্ছেন। এবং তার ফলে কালকে যেটা সবথেকে বড় ঘটনা সামনে এসেছে যে এর আগে বাকি যেসব হয়েছে সেগুলো তো ঠিক আছে, তাও কিছুটা হলেও মেনে নিচ্ছিলাম, কিন্তু আজকের ঘটনা নির্লজ্জভাবে হয়েছে, যেভাবে আমাদের বোনটির বিচার পিছিয়ে দিলেন এবং সেই জায়গা থেকে যারা প্রকৃত দুষ্কৃতী, বিশেষ করে পিসি সমাজকে বাঁচাবার চেষ্টা করলেন, সেটা নিয়ে আমরা কালকে সকলেই সোচ্চার হয়েছিলাম এবং সারা বাংলা তাতে গর্জে উঠেছে। এবং সেই জায়গা থেকে একটা প্রশ্ন অনেকেই আমাকে করছিলেন যে এই মহামানবের কাজ শেষ হচ্ছে supreme court এ প্রধান বিচারপতি হিসেবে দশই নভেম্বর, এগারোই নভেম্বর থেকে আমরা নতুন বিচারপতি পেতে চলেছি। কিভাবে এই নতুন বিচারপতি নির্বাচিত হবেন, কে হবেন এবং সত্যি তিনি কি এই চন্দ্রচূড় সাহেবের যোগ্য উত্তরসূরি, মানে যেভাবে অবিচার বাংলা পাচ্ছে সেইভাবেই করবেন, নাকি সত্যিকারের যে বিচারটা বাংলা দেখতে চাইছে সেইটা তিনি করবেন। তো তার ফলে আমি এটা নিয়ে একটু পড়াশোনা, একটু ঘাঁটাঘাঁটি করলাম এবং অনেক কিছু তথ্য পেলাম, কে হতে চলেছেন, কারা কারা হতে পারেন, তিনি না হলে আর কে হওয়ার চান্স আছে, কি সিস্টেমে হয়, তার সমস্ত কিছু খুঁটিনাটি অবশ্যই আপনাদের আমি ব্যাখ্যা করব। এবং সেটা থেকে একটা কথাই বলতে পারি যে এর পরে যার হওয়া হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent, তিনি যদি আসেন নভেম্বরের পর পিসির খেলা শেষ হয়ে যাবে। কেন হবে আমি সেটারও বিস্তারিত ব্যাখ্যা করব। Ninety nine point nine nine percent কেন বলছি, কেন হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তারও ব্যাখ্যা দেব। এবং তিনি যদি বাই চান্স না হন, অর্থাৎ ওই যে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের চান্স আছে সেইটা করে যদি তিনি না হন, তাহলে অন্য যাদের হওয়ার সম্ভাবনা আছে তারা হলেই বা পিসির সুবিধা, নাকি পিসির যেটা প্রাপ্য সেই যোগ্য শাস্তিটা তিনি পাবেন তাদের আমলে, সেটারও আমি ব্যাখ্যা করব। তবে সেই সব কথা বলার আগে আজ আপনাদের একটু করে ছোট্ট করে এক জ্যাঠামশাইয়ের কথা বলি। এই জ্যাঠামশাই, আমি এনার বিরুদ্ধে এর আগে কোনোদিন বলিনি এবং সত্যি কথা বলতে এনার লেখার আমি সত্যিই একজন গুণমুগ্ধ ভক্ত ছিলাম। এবং আমি যেটুকুনি ইউটিউবে কাজ করছি বা সেটাকে সাংবাদিকতার অংশই বলুন বা সোশ্যাল মিডিয়ার কাজ যেটাই বলুন, আমি নিজেকে সাংবাদিক তো বলি না, ইউটিউবার হিসেবেই আমি গর্বিত বোধ করি। তার লেখা পড়ে আমি অনেক কিছু শিখেছি, এই ঋণ আমি স্বীকার করছি। কিন্তু কেন তার কথা বলতে আসছি? কেননা গোটা বাংলা কালকে যখন গর্জে উঠছে, এই ব্রেকিং নিউজ সামনে আসার পর আমরা একটার পর একটা তথ্য নিয়ে আসছি। কালকে আপনাদের দেখিয়েছি যে কিভাবে দশটা সুমোটো কেস রেকর্ডকালীন নিয়ে এই চন্দ্রচূড় সাহেব ফেলে রেখেছেন, কোনো বিচার করছেন না। কার্যত এই পিসি চন্দ্রচূড়ের যে নেক্সাস রয়েছে সেটাকে আপনাদের সামনে এক্সপোজ করে দিচ্ছি। তখন একমাত্র এই জ্যাঠামশাই বাবু তিনি নামলেন এবং তিনি নেমে কি বললেন? তিনি বললেন বিভিন্ন জায়গা ঘেঁটে টেটে এগুলো নাকি ফেক নিউজ। আমি জানি না আমাদের সঙ্গে তার কি সমস্যা আছে। আসলে বুড়ো বয়সে মানুষের একটা রোগ হয় বলে শুনেছি, যেটাকে বলে ভীমরতি, সেটা তার হয়েছে কিনা আমার জানা নেই। তাকে তার ব্যক্তিগত জীবনে যা কিছু আছে অন্যায় অবিচার সেগুলোকে ইগনোর করেছি, তার সাংবাদিক সত্তাটাকেই এতদিন সম্মান করে এসেছি। কিন্তু হঠাৎ করে দেখছি তিনি আমাদের পিছনে লেগে গেছেন। বিশেষ করে ওই nabanna অভিযান, আমরা যে চার পাঁচজন ইউটিউবার ছিলাম তারা কিন্তু পূর্ণ সমর্থন জানিয়েছিলাম এবং প্রচার করেছিলাম। আমি ছিলাম, শফিকুল ছিল, মানব ছিল, সন্ময়দা ছিলেন, এমনকি অদ্বিতীয়া, রোজিনা, এরকম আমরা যারা ইউটিউবে কাজ করি, আপনাদের কাছে এই রাজ্যের ন্যায় অন্যায়ের কথা তুলি, আমরা তাদের সেই কথাগুলো নিয়ে এসেছিলাম। তাতে তার প্রচণ্ড গাত্রদাহ হয়েছে। এই জ্যাঠামশাইয়ের কথা এই জন্যই নিয়ে আসছি, তার স্বরূপটা একটু আপনাদের চেনানোর দরকার আছে। একটা সময় তিনি নাকি বুদ্ধবাবুর খুব ঘনিষ্ঠ ছিলেন এবং তারপর তিনি এদিক ওদিক করে নিজের শালীর নামে ফ্ল্যাট নিজের করে নিয়ে অনেক কিছু কীর্তিকলাপ করেছেন। তারপর যখন বুঝলেন যে বুদ্ধবাবুর হাওয়া খারাপ, তিনি গন কেস হয়ে গেছেন, তখন তিনি আবার পিসির দলে চলে এলেন এবং পিসিকে তিনি যে পরিমাণ চাটন যেখানে যা যা করার তিনি করলেন, তার পারিশ্রমিক হিসেবে, তার মূল্য হিসেবে তিনি অনেক কিছু গুছিয়ে বাগিয়ে নিয়েছেন। একটা পত্রিকার সম্পাদক হয়েছেন, না সেটা তার সাংবাদিক সত্তার জন্য হননি সেটা আমি বলছি না, কিন্তু সেখানে পিসির অনুমোদন ছাড়া সেটা হয়েছিলেন এটাও বিশ্বাসযোগ্য নয়। তারপর ওই চিটফাট কেলেঙ্কারিতে জোরে জড়িয়ে গিয়ে শেষ পর্যন্ত তাকে কিন্তু জেল খাটতে হয়েছে। তো এই জায়গা থেকে তিনি এখন বেরিয়ে এসেছেন, ফলে তিনি এখন ছদ্ম পিসি বিরোধী সেজেছেন। ইনি আবার মানে যারা ছদ্ম পিসি বিরোধী তাদের মুখোশটা খোলাটা বেশি দরকার, তার কারণ হচ্ছে এরা হচ্ছে বেশি ডেঞ্জারাস। যিনি পিসিপন্থী তার কথা তো ছেড়েই দিন, তিনি মুখের উপর বলছেন, তারপর আগডুম বাগডুম যা বলছেন লোকে বুঝে যাচ্ছে। এরা মুখে দেখায় আমরা পিসি বিরোধী, কিন্তু আদতে যেটা করেন, দেখো এর থেকে তো বিজেপি খারাপ, এর থেকে তো কেন্দ্র সরকার খারাপ, তাই এদের এগুলো করে দেওয়া যায়। আবার পিসির দলের এই অংশটা খারাপ, কিন্তু এরা তো ভালো, সুতরাং এইটা মেনে চলো। এই গাল গল্প তিনি দিনের পর দিন খাইয়ে যাচ্ছেন। আর সেই জায়গা থেকে যখন পিসি চন্দ্রচূড় নেক্সাস আমরা এক্সপোজ করে দিচ্ছি, তার অত্যন্ত গাত্রদাহ হচ্ছে। কেননা তিনি যে ওই বাম কংগ্রেস ইকোসিস্টেমের প্রোডাক্ট, যেটা নিজের মুখেই তিনি স্বীকার করেন, সেইটা এক্সপোজ হয়ে যাচ্ছে, ফলে তার গায়ে লাগছে, এটাকে বাঁচাতেই হবে, বাবা এই নেক্সাস ভেঙে দিতে গেলে হয়। তাই তিনি আপ্রাণ চেষ্টা করে গেলেন কালকে যে এটা ফেক নিউজ, কিন্তু শেষ অবধি আজকে কি হলো, আমাদেরকে ফেক নিউজ বলে নিজেই ফেক নিউজ হয়ে গেলেন। এবং আজকে যে চন্দ্রচূড় সাহেব শুনানি করলো না, সেটা কালকে যেটা আমরা বলেছিলাম সেটাই সত্যি হয়ে দাঁড়ালো। এত কথা এনার সম্বন্ধে বললাম একটাই কারণে, আমি জেনারেলি অন্য কোনো ফেলো ইউটিউবারের পিছনে লাগি না, কিন্তু ইনি শিং ভাঙিয়ে বাছুরের দলে ঢুকতে এসেছেন, এসে আমাদেরকে প্রমাণ করার চেষ্টা করছেন আমরা রাজ্যটার ক্ষতি করে দিচ্ছি। তিনি ওই চেয়ারে বসে যে জিনিসটি করছেন সেটা যে কত বড় অন্যায় করছেন এই বয়সে এসে বুঝে সেটা শুধরে গেলে বোধহয় ভালোই হবে, না হলে এই বয়সে এসে বাকিটা আপনারা বুঝে নেবেন। যাই হোক, যে প্রসঙ্গে আমি বলছিলাম সেটা হচ্ছে নেক্সট কার দায়িত্ব আসছে এবং সত্যি নভেম্বরের পর বাংলা সুবিচার পাবে কিনা, যার chance ninety nine point nine nine percent. পুরোটা দেখুন, শেষ অবধি অনেক ইনফরমেশন থাকতে চলেছে এবং এই বিষয় নিয়ে আমি যেটুকুনি পড়াশোনা করেছি তার সমস্তটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, যেটা শোনা যাচ্ছে যে দশই নভেম্বর dy chandrachud যখন রিটায়ার করবেন, তারপর যিনি প্রধান বিচারপতির আসনে বসবেন তিনি হচ্ছেন ইনি সঞ্জীব খান্না। নভেম্বরের এগারো তারিখ ইনি এই চেয়ারে বসবেন এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মে মাসের তেরো তারিখ দু হাজার পঁচিশ সালের ইনি রিটায়ার করবেন, অর্থাৎ মাস ছয়েক মতো তিনি প্রধান বিচারপতির চেয়ারে থাকবেন। এবার ইনি বিচার এনাকে ninety nine point nine nine percent কেন বলা হচ্ছে? কেননা এখনও ভারতবর্ষে যে supreme court এর প্রধান বিচারপতি নির্বাচিত হয় সেটা কলেজিয়াম সিস্টেমে হয়। সেই কলেজিয়াম সিস্টেম তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেটা নিয়ে এই বিচারপতিরা একটা তর্ক বিতর্ক করছেন যে না, এটা সঠিক হবে না। কি এই কলেজিয়াম সিস্টেম এবং কেন মনে করা হচ্ছে যে ইনি হওয়ার চান্স আছে? সেটা হচ্ছে যে যখন প্রধান বিচারপতি চেয়ারে যিনি আছেন তিনি যখন রিটায়ারমেন্টের টাইমে চলে আসেন, পঁয়ষট্টি বছর বয়স অবধি তিনি এই পদে থাকতে পারেন, তারপর তাকে রিটায়ার করে যেতে হয়। আর আরেকটা জায়গা হয় যে ইমপিচমেন্ট আনা, অর্থাৎ তিনি সঠিক কাজ করছেন না, এটা লোকসভা রাজ্যসভায় পাশ করে তারপর মন্ত্রিসভার অনুমোদন নিয়ে এটা রাষ্ট্রপতির কাছে যায় এবং রাষ্ট্রপতি তারপর সই করে তাকে সরিয়ে দেওয়া হয়, সরাসরি বরখাস্ত করা হয়, যেটা কিন্তু আইন ব্যবস্থার পক্ষে খারাপ। সুতরাং সহজে ইমপিচমেন্ট আনা হয় না, কিন্তু এই প্রভিশনও সংবিধান আমাদের দিয়ে গেছে। তো জেনারেলি পঁয়ষট্টি বছর বয়স হলে প্রধান বিচারপতিকে রিটায়ার করে যেতে হয়, যেটা টেন্থ নভেম্বর dy chandrachud এর হয়ে যাচ্ছে এবং তাকে রিটায়ার করে যেতে হবে। এবার যেটা সিস্টেম হচ্ছে যে ভারতের যে আইনমন্ত্রী আছেন তিনি তখন এই প্রধান বিচারপতি যিনি চলে যাচ্ছেন তাকে জিজ্ঞেস করবেন যে আপনি কাকে সাজেস্ট করে যাচ্ছেন। তো এই যে কলেজিয়াম সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে তার পরবর্তী উত্তরসূরি কে হবেন সেটা প্রধান বিচারপতি বলে যান। কিন্তু নিয়মটা যেটা হচ্ছে সাধারণত যিনি সবথেকে বেশি সিনিয়র আছেন তিনি রিটায়ার করার পর সবথেকে যিনি সিনিয়র জাজ রয়েছেন জেনারেলি তাকে তার নামই রেকমেন্ড করে যান বিদায়ী প্রধান বিচারপতি। এবং এই নামটা তিনি একা একা সাজেস্ট করেন না, যেটা ওই কলেজিয়াম সিস্টেম বলা হচ্ছে সেটা হচ্ছে পরবর্তী চারজন যারা সিনিয়র রয়েছেন সেই চারজনের সঙ্গে আলোচনা করা হয়, অর্থাৎ পাঁচজনের সোজা কথা একটা বেঞ্চ হয়, প্রধান বিচারপতি যিনি বর্তমানে এবং তারপরে যে চারজন রয়েছেন সেই পাঁচজনের হয়। তারপর যদি সেখানে মতভেদ হয়, যদি ইউন্যানিমাস ডিসিশন না হয়, সেখানে ভোটিংয়ের মাধ্যমে ঠিক করা হয় যে কাকে করা হবে এবং সেই নামটা তিনি সাজেস্ট করে যান। এটাই কলেজিয়াম সিস্টেম। এবার সেই নামটা সাজেস্ট করার পর আইনমন্ত্রী জানলেন, আইনমন্ত্রী এটা প্রধানমন্ত্রীর কাছে পাঠালেন, প্রধানমন্ত্রী এটা নিয়ে আলোচনা করলেন, তিনি এটাকে রাষ্ট্রপতির কাছে পাঠালেন এবং রাষ্ট্রপতি সাইন করে তারপর অ্যাপয়েন্টমেন্ট হয়। তো সেই জায়গা থেকেই এটাকে ninety nine point nine nine percent বলা হচ্ছে যে ইনিই হবেন, এটা নিশ্চিত করে হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না যে পাঁচজন মিলে এটা সিদ্ধান্ত নেবেন। জেনারেল যেটা স্ট্রাকচার supreme court এর হয় সেই জায়গা থেকে পরবর্তী যিনি মোস্ট সিনিয়র আছেন তাকেই এখানে পরবর্তী চিফ জাস্টিস করা হয়। সেই জন্যই সঞ্জীব খান্নাকে পরবর্তী চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ভাবা হচ্ছে। এবার এর কি ব্যতিক্রম হয়নি? হ্যাঁ, ভারতবর্ষের ইতিহাসে দুবার শুধু এর ব্যতিক্রম হয়েছিল। একবার হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, আর একবার হয়েছিল উনিশশো সাতাত্তর সালে যখন এমার্জেন্সি চলছে। এবং সেই উনিশশো সাতাত্তর সালে যে বেনিয়মটা হয়েছিল তার ফলে যাকে প্রধান বিচারপতি চেয়ারে বসতে দেওয়া হয়নি তিনি হচ্ছেন এই সঞ্জীব খান্নার নিজের কাকা। এই সঞ্জীব খান্নার বাবা দিল্লি হাইকোর্টের জাজ ছিলেন এবং মা একজন প্রফেসর ছিলেন। সঞ্জীব খান্না পড়াশোনা করেছেন, তারপর তিনি অ্যাডভোকেট হিসেবে কাজ শুরু করেছেন। পরবর্তীকালে সরকারের তিনি পাবলিক প্রসিকিউটর হন এবং সেখানে প্রচুর ক্রিমিনাল কেস তিনি সরকারের হয়ে লড়েন। তারপর তিনি দিল্লি হাইকোর্টে জাজ হন, তারপর সেখান থেকে পার্মানেন্ট জাজ হন এবং সুপ্রিম কোর্টে আসেন। যখন তিনি সুপ্রিম কোর্টে আসেন তখন একটা কন্ট্রোভার্সি হয়েছিল, কেননা তার উপরে বেশ কিছু সিনিয়র জাজেস ছিলেন, তাদেরকে ক্রস করে তাকে সুপ্রিম কোর্টে নিয়ে আসা হয়। এই হচ্ছে সঞ্জীব খান্নার ব্যাকগ্রাউন্ড। এবার তিনি জাজ হিসেবে এখনও অবধি কী করেছেন যাতে মনে করা হচ্ছে পিসির খেলা শেষ, তার দুটো গুরুত্বপূর্ণ জাজমেন্ট আছে যেটা নিয়ে রিসেন্টলি খুব চর্চা হয়েছে। একটা হচ্ছে আপনারা জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল, তাকে যখন জেলে পাঠানো হয় নির্বাচনের আগে তাকে ইন্টারিম একটা বেল দেওয়া হয়, তার জামিন দেওয়া হয়। সেই জাজমেন্টটা ইনি এবং বাঙালি একজন বিচারপতি রয়েছেন দীপঙ্কর দত্ত, তাদের ডিভিশন বেঞ্চ দিয়েছিল। এবার আপনাদের এই কথাটা শুনে মনে হবে যে তাহলে সঞ্জীব খান্না অরবিন্দ কেজরিওয়ালকে ছাড় দিয়েছিলেন, যিনি এখন আবার জেলে গেছেন, ইনি আবার কি করে তাহলে চন্দ্রচূড়ের বাইরে আলাদা লাইনে হাঁটবেন? আলাদা লাইনে হাঁটবেন কেননা এনার আর একটা মার্ভেলাস জাজমেন্ট আছে। সেটা হচ্ছে আপনারা জানেন যে বিরোধীরা বারবার ব্যালটে ভোট করার কথা বলেন এবং সেই জায়গাটায় যখন তারা ব্যর্থ হয়েছিলেন তারা একটা জায়গায় নিয়ে এসেছিলেন যে এই যে ইভিএম এর সঙ্গে এখন ভিভিপ্যাট যোগ করা আছে, সেই ভিভিপ্যাট চেক করা হয় এবং চেক করার সিস্টেমটা হচ্ছে যত ভিভিপ্যাট ওই বিধানসভা অঞ্চলে আছে তার মধ্যে র্যান্ডামলি পাঁচটা ভিভিপ্যাটকে চুজ করে নেওয়া হয় এবং সেই ভিভিপ্যাটের ভোট এবং ইভিএমের ভোট সঠিক আছে কিনা এটাকে ট্র্যাক করা হয়। যদি সঠিক থাকে সেই কাউন্টিংটাকে, ইভিএমের কাউন্টিংটাকেই গো গো থ্রু করা হয়। এখানে একটা দাবি এসেছিল যে না, ওই পাঁচটা র্যান্ডম নয়, প্রত্যেকটা ভিভিপ্যাট এখানে গণনা করতে হবে। এবার প্রত্যেকটা ভিভিপ্যাট গণনা করলে যেটা হবে, গণনার টাইম অনেক বেড়ে যাবে এবং যেভাবে ব্যালটে ওই জল টল ঢেলে কালি টালি ঢেলে এরা দু নম্বরই করে, সেইটা করার একটা সম্ভাবনা আছে। সেই মামলাটি এর এজলাসে এসেছিল এবং ইনি পত্রপাত বিরোধীদের সেই সেই যে দাবি সেটাকে নস্যাৎ করে দিয়েছিলেন, বললেন না, যে বর্তমান সিস্টেম আছে সেই সিস্টেমই কিন্তু চলবে। অর্থাৎ ইন্ডিজোটের যে পিণ্ডি দাবি ছিল সেটার পিণ্ডি তিনি চটকে দিয়েছিলেন। সেই জন্যই মনে করা হচ্ছে যে সঞ্জীব খান্না যদি প্রধান বিচারপতি হন তাহলে সেক্ষেত্রে তিনি এই জায়গাটাকে কন্টিনিউ করবেন এবং সেখানে সুবিচারটা পাওয়া যাবে। এইবার যেটা কলেজিয়াম সিস্টেম, যে পাঁচজন শীর্ষ বিচারপতি, সবথেকে অভিজ্ঞ বিচারপতি মিলে ঠিক করবেন পরবর্তী বিচারপতি কে হবেন, সেখানে কি কোনো সম্ভাবনা আছে যে সঞ্জীব খান্নাকে হটিয়ে দেওয়া হবে এবং হটিয়ে দিয়ে অন্য কেউ হবে? তার সম্ভাবনাটা কম আছে। কেন কম আছে? তার কারণ হচ্ছে এর পরের, মানে সঞ্জীব খান্নার ছ মাস মতো থাকছেন, তারপর আরেকজন প্রধান বিচারপতি আসবেন, এর পরের যে কজনই আছেন, যে আট নজন আছেন, তারা খুবই অল্প সময়ের জন্য, কেউ ছ মাস, কেউ পাঁচ মাস, এমনকি একজন আছেন ছত্রিশ দিনের জন্য মাত্র প্রধান বিচারপতি হতে পারবেন। ফলে তারা যদি এই সিস্টেমটাকে এখন চেঞ্জ করতে চান যে মোস্ট সিনিয়র জাজ যিনি আছেন তাকে বসতে দেব না, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হবে। এবার দেখুন, যারা এই বিচারপতি চেয়ারে বসেন সকলেরই একটা স্বপ্ন থাকে যে তিনি একবার প্রধান বিচারপতি চেয়ারে বসবেন। কেন? কেননা তার নামটা ওই লিস্টে থেকে যাবে। মানে এটা অনেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হওয়ার মতো। আমাদের রাজ্যেই বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী আছেন তার বাইরে যদি আপনাদের দশটা মন্ত্রীর নাম বলতে বলি, আপনারা চট করে বলতে পারবেন না কে কোন দপ্তরে আছে মন্ত্রী, অত কেউ মনে রাখে না। তো সেই জায়গা থেকে supreme court এর জাজ হয়েছেন ঠিক আছে, তার পরিবার বা আত্মীয় স্বজন হয়তো মনে রাখলো, কিন্তু দেশবাসী মনে রাখবে এরকম ব্যাপার নয়। কিন্তু যিনি প্রধান বিচারপতি হন তার নামটা ওই তালিকায় থাকে, তাকে নিয়ে একটা চর্চা হয়, ফলে এটা সকলের মধ্যেই আছে। ফলে সকলেই যখন পাঁচ মাস ছ মাস করে একটা টেনিওর রয়েছে, কেউই চাইবেন না যে তারা এমন একটা সিস্টেম তৈরি করবে যে পরবর্তীকালে তাদের ভাগ্যটাই ফসকে যায়, তারাও আর প্রধান বিচারপতি হতে পারবেন না। সেই জন্য এনার হওয়ার চান্সটা সব থেকে বেশি। এইবার বাই চান্স যদি তিনি না হন, তাহলে কি চন্দ্রচূড় সাহেব এমন একজনকে বসিয়ে যাবেন যিনি তার ইকোসিস্টেমটা ফলো করবেন? তার চান্স খুব কম আছে। কেননা এরপর তালিকায় যে নামগুলো আছে সেগুলো তাড়াতাড়ি আপনাদের একবার দেখিয়ে দিই। এরপর আছেন ভি আর গাভাই, যিনি চোদ্দোই মে থেকে তেইশে নভেম্বর অবধি তিনি কন্টিনিউ করবেন। ভি আর গাভাইয়ের পর হবেন জাস্টিস সূর্যকান্ত, যিনি ওই চব্বিশে নভেম্বর থেকে ফেব্রুয়ারির ন তারিখ অবধি কন্টিনিউ করবেন। তারপর যিনি রয়েছেন জাস্টিস বিক্রমনাথ, যিনি ওই ফেব্রুয়ারির দশ তারিখ থেকে সেপ্টেম্বরের তেইশ দু হাজার সাতাশ অবধি কন্টিনিউ করবেন। এই হচ্ছে মোস্ট সিনিয়র চার জাজেস, আরও dy chandrachud কে বাদ দিয়ে যারা থাকবেন এবং এটা নিয়ে আলোচনা করবেন। ফলে সবারই দেখুন পাঁচ মাস ছ মাস পাঁচ মাস ছ মাস করে এই টেনিওরটা রয়েছে। ফলে এরা যদি এখন একটা এমন জায়গাকে আনতে চান যে যিনি সঞ্জীব খান্নাকে তাকে ওভাররাইট করে বসবেন ওই চেয়ারে, তাহলে কিন্তু এদের ক্ষেত্রেও সেই একই জিনিস, মানে তারপরে যিনি হবেন, ধরুন সঞ্জীব খান্না হলো না, dy chandrachud এর পর মিস্টার এক্স হলেন, মানে এই চারজনের মধ্যে একজন হবেন, তাহলে তিনিও যখন যাবেন তিনি তার পরবর্তী কাউকে বসাতে পারবেন না। সুতরাং এই জায়গা থেকে মনে করা হচ্ছে যে পরপর পরপর এখন সিনিয়রিটি অনুযায়ী হবে। তারপর যেটা হচ্ছে, ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার একজন মহিলা প্রধান বিচারপতি হতে পারেন জাস্টিস বি ভি নাগরত্না। তো তিনি তার টেনিওর কিন্তু মাত্র ছত্রিশ দিনের জন্য হতে পারে। এবং তারপর যিনি হচ্ছেন তিনি হচ্ছেন জাস্টিস পি নরসিমা, অক্টোবর তিরিশ থেকে দু হাজার সাতাশের মে দুই, ইনিও এই চার পাঁচ মাসের জন্য হবেন। এবং এরপরে যিনি হবেন তিনি হচ্ছেন জাস্টিস জে বি পারদিওয়ালা, যিনি প্রায় দু বছরের কাছাকাছি, দু বছরের বেশি, দু হাজার আঠাশের থার্ড মে থেকে দু হাজার তিরিশের এগারোই অগস্ট অবধি যিনি প্রধান বিচারপতি থাকবেন। এইবার দেখুন, সবথেকে যদি আমি ওয়ার্স্ট কেস সিনারিও ধরে নিই যে এখানে অনেক গণ্ডগোল হলো, এই কলেজিয়াম সিস্টেমের ফলে সঞ্জীব খান্নাকে আসতে দেওয়া হলো না, যিনি হলেন তিনি ওই লেফট কংগ্রেস ইকোসিস্টেমের প্রোডাক্ট, যেভাবে চন্দ্রচূড় চালাচ্ছেন সেইভাবেই চালাবেন। এই করতে করতে একসময় তো জেবি পারদিওয়ালার টার্ম আসবে এবং সেটা দু হাজার আঠাশের থার্ড মে, অর্থাৎ আমাদের বছর চারেক হয়তো ওয়েট করতে হবে, মানে সেটা এই সমস্ত সিনিয়রিটি ফলো হলে তাহলে আসছে। এই জেবি পারদিওয়ালা যেদিনকে আসবেন সেদিনকে কিন্তু আর কোনো রকম কোনো স্কোপ নেই, কেননা আপনারা অভয়া মামলার আগের দিনের যে শুনানি হয়েছে এবং সেখানে kapil sibal কে যিনি চিপে চেপে ধরেছিলেন তিনি হচ্ছেন এই জেবি পারদিওয়ালা সাহেব। সুতরাং যেটা যেটা বোঝা যাচ্ছে যে এই যে কলেজিয়াম সিস্টেম, সেই সিস্টেমটাই ফলো করা হবে এবং এরপরে যার প্রধান বিচারপতি হওয়ার চান্স সব থেকে বেশি তিনি হচ্ছেন সঞ্জীব খান্না। এবং সঞ্জীব খান্না যদি হন, তিনি ভিভিপ্যাটের কেস যেটা করেছেন, তার কাকাকে যেভাবে কংগ্রেস আমলে এমার্জেন্সির সময়ে জোর করে তার তার এখানে এই প্রধান বিচারপতির জায়গায় বসার সুযোগ থাকলেও বসতে দেওয়া হয়নি, সেই জায়গা থেকে তিনি আশা করি কংগ্রেস লেফট ইকোসিস্টেমকে মাথা তুলতে দাঁড়া তুলে দাঁড়াতে দেবেন না। তিনি এই সিব্বাল সিংভিদের যে সিন্ডিকেট চলে সেটাকে চলতে দেবেন না। আর সেইগুলো যদি বন্ধ হয়ে যায়, বাকি কিছু করতে হবে না, শুধু সুবিচারটা করুন, কাউকে ফেভার করার দরকার নেই, তাহলেই কিন্তু পিসিমণির খেল খেল খতম হয়ে যাবে। কেননা যে যে মামলাগুলো এখানে পেন্ডিং আছে, সেটা ডিএ মামলা বলুন, ছাব্বিশ হাজার চাকরি বলুন, ওবিসি সার্টিফিকেট বলুন, এই অভয়া মামলা বলুন, প্রত্যেকটা মামলাতে পিসির প্রশাসন একদম ল্যাজে গোবরে হয়ে যাওয়ার মতো জায়গায় রয়েছে। তো কি বলবেন বন্ধুরা, নভেম্বর অবধি যদি জাস্টিস নাও পাওয়া যায়, নভেম্বরের পর আশা করা যায় পশ্চিমবঙ্গের সুদিন আসছে, কেননা পিসির দুর্দিন supreme court এ শুরু হতে চলেছে নাকি? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।